কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইস্তে।
আজ কয়দিন হয় আপনাকে তো মনে মনে খুঁজতেছি।
তুমি আর আমার কাছে জানি কোনো বাহানা লিয়ে আসছো না। তোমার বাপের হাতে সেদিন মার খাতি খাতি বাঁচে গেছি, দৌড় না দিলে তো মারই খায় ফেলাইলাম না।
চাচা, আপনি ওই কথা এখনো ধরেই রয়েছেন?
কি করব, আমি কি তোমার বাপের হাতে মার খাবো?
কাকা, এই শীতেও কি আমার বিয়ে হবিলায়? আমার বন্ধু বান্ধবরা নতুন বিয়ে করে শ্বশুর বাড়ি যায়, আমার কি মনে চায় না যে শ্বশুর বাড়ি আমিও যাই? কাকা, আপনি আমার আব্বাক যেবা করি হোক, সেবা করি হোক, বোঝায়া বিয়ের ব্যবস্থাটা করে দেন।
তোমার বাপেক বোঝানোর মতো ক্ষমতা আমার নাই বাপ। তুমি তো সেদিনও দেখলে, তোমার বাপেকে একটা ভালো কথা কবির গেলে আর মারবে আসলো।
কাকা, আপনার পায়ে দুটি ধরি কই কাকা, আপনি আমার আব্বাক বোঝায়া যেবা সেবা করে হোক, একটু বিয়ের ব্যবস্থাটা করে দেন।
এরে বাপ, ছাড়ো তো। ছাড়ো, ছাড়ো, ওঠো। আচ্ছা, তুমি এত করে যখন করছাও, ওই তোমার বাপ তো যে মানুষ সহজে রাজি হয় না। তোমার বাপে একটা চিপা কলে পাইরিয়ে তারপরে রাজি করে না, আর না হলে কোনো লোভ দেখানি লাগে। দেখি বুদ্ধি একটা খাটায় তোমার বাপে একটু রাজি করাবার পারি না। আচ্ছা, গেলাম তাহলে।
কাকা, যেবা সেবা করে হোক, একটু বোঝাইন কাকা।
আচ্ছা, ঠিক আছে, আমি দেখবো না তো, কইলাম তো আমি বিষয়টা দেখবো না।
কাকা, দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। যেখানে বাঘের ভয়, সেখানেই রাত পোহায়।
ভাই, ও ভাই, চলে যাচ্ছ কে? আসো, আসো, শোনো। ভয় পাচ্ছ কে? ভয় পাইও না। কোনে যাচ্ছাও?
পাগলার মনটা মনে হয় আজকে ভালো আছে। ভাইস্তেও যেবা করে ধরেছিল, দেখি আজকে কামটা বাগা দিয়ে পারি নাকি। ভাই, ওই যে ঘটনা হচ্ছে, বিয়ের লাগ কি সাওয়াল ঘরে থাকতি বাপেক কি বিয়ে দেওয়া যায়?
কি করছো তুমি এসব?
তো এবার যে মেয়েটা দেখে আইছি ভাই, এবারে এক ঢেলে দুই পাখি মারা যাবে। ওই যে মেয়েটা দেখে আইছি, মেয়ে যেমন তেমন, মেয়ের মাটা একবারে দেখতে শুনতে সেই সুন্দর। আবার ওই মেয়েটার বাপও নাই।
কি করছো ভাই?
তাহলে বৌমার সাথে বিয়েনও পাবো। আবার ভাই যে কথা করছে, তাহলে তো আমার বিয়ে করার দরকারই নাই।
ভাই, খালি চলো, মেয়ে দেখতে যাই।
মেয়ে দেখতে যাবে? সাওয়াল কই?
চলো, বাড়ি থেকে সাওয়াল নিয়ে চলে যাচ্ছি।
এত তাড়াহুড়া করে।
না, না, এখনই, এখনই যাওয়া লাগবে, চলো।
আরে না, পরে যাবো না।
না, না, এখনই।
আমি করে যাবো না, মেয়ের বাড়ি জানান লাগবে।